এক জায়গায় তোমাকে ভিডিও দিলাম। মাদিটা ডবল স্প্রিং, নটটা সিঙ্গেল স্প্রিং, দুটোরই বিয়াল্লিশ। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ চলে এসেছি, এখন তিনটে বাজে, আর কাজ থেকে বাড়ি ফিরেছি, আজ তাড়াতাড়ি চলে এসেছি, সেই জন্য কাজের থেকে বাড়ি এসে স্নান টান করে ছাদে উঠেছি। আর সব পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিয়েছি, শুধু আমাদের থার্টি ফাইভ জোড়া আটকানো আছে। আর বন্ধুরা আজ কিন্তু লফটে চারটে নতুন পায়রাও নিয়ে এসেছি, দুটো কিন্তু আমাদের বাড়ির পুরনো পায়রা। তো ভিডিওর মধ্যে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো। আর দুটো নতুন পায়রাও নিয়ে এসেছি। তোমরা হয়তো জানো আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি চারটে নতুন পায়রা নিয়ে আসবো। তো ফাইনালি আমি নিয়ে এসেছি বাড়িতে। পায়রা চারটে কিন্তু থাকবে না, পায়রা চারটে কিছুদিনের মধ্যে আমি আবার একটা দাদাকে দিয়ে আসবো। তো চলো আমার বাড়ির পায়রাগুলো কী করছে ওদেরকে খেতে দেবো, আর কী কী নতুন পায়রা নিয়ে এসেছি সবই তোমাদের একে একে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখো বাড়ির সবকটা পায়রাই কিন্তু একদম খুব মস্তিতে আছে নরগুলো, বিশেষ করে এই দেখো এই যে আমাদের কালদম নটটা, কালদম নটটাকে আমি কিন্তু দুদিন আগেই নিয়ে এসেছি। ওর ডাকটা দেখো বন্ধুরা, জাস্ট একদম পুরো ঘুরে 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 ডাকে, শর্ট সাইজের কালদম, কালপোড়া কালদম। আর এদিকে আমাদের লাল পাঞ্জাবি নটটা রয়েছে, তারপরে এদিকে আমাদের পাঞ্জাবি টাল নটটা রয়েছে, শ্বেত নটটার কথা বলো, সব পায়রাগুলো কিন্তু একদম ফুল মস্তিতে রয়েছে, একদম পুরো গরম পায়রা সবকটা। তারপর আমাদের থার্টি ফাইভ জোড়া রয়েছে এখানে। আমি থার্টি ফাইভগুলোকে এখন খোপের ভিতরে খেতে দিয়ে যাই, সেই জন্য ওদেরকে আমি আটকে রাখি। আর এই দেখো বন্ধুরা একদম জল টল ফেলে পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে খাঁচার মধ্যে। কালকের থেকে আর জল দেবো না। আর এই যে বাচ্চাটাকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বন্ধুরা বাচ্চাটা, বাচ্চাটাও ভালো বড় হয়ে গেছে। এই যে একটা বাচ্চা রয়েছে, সাদা সাদা পশম আসছে দেখতে পাচ্ছ। আর এই দেখো এখানে পায়খানা করে একদম নোংরা করে ফেলেছে, এটা পরিষ্কার করে দেবো। আর এদিকে আমাদের মেছিয়াটা রয়েছে। আর বন্ধুরা তোমাদেরকে কিন্তু আমি একটা জিনিস বলতে ভুলেই গেছিলাম, আমাদের মেছিয়ার ডিম সবুজের নিচেই, আর সবুজের ডিম কিন্তু মেছিয়ার নিচেই। তো এই দেখো আমাদের সবুজ পাইলমের ডিম কিন্তু এই যে এটা ক্র্যাক চলে এসছে, কালকে সকালে হয়তো বাচ্চা ফুটে যাবে। আর একটা কিন্তু এই যে মুখ অলরেডি ফেটে গেছে, এই দেখো, এটার বাচ্চা হয়তো আর দু এক ঘন্টার মধ্যেই চলে আসবে। আর আমাদের কিন্তু সবুজ মেছিয়া আর পাইলম দুটোই কিন্তু প্রায়ই একই সাথে ডিম পেড়েছিল, তো এইগুলোর কিন্তু একদম বাচ্চা চলে আসার টাইম হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই আমাদের সবুজ মেছিয়ারও ডিম চলে আসবে কলজোড়ার। আর তো বেশি লেট না করিয়ে চলো তোমাদেরকে আমার নতুন পায়রাগুলো দেখিয়ে দিই। আর বন্ধুরা একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হচ্ছে এই যে পাইলম বাচ্চাটা দেখছো তোমরা, আমাদের বাড়ি পাইলম ঝামরের বাচ্চা, এর দুটো বাচ্চা ছিল তোমরা জানো বাড়িতে। একটা বাচ্চাকে আমি বিকেলের দিকে উড়িয়েছিলাম, আজই উড়িয়েছিলাম কাজের থেকে বাড়ি এসে ওর বাবার সঙ্গে। কিন্তু বন্ধুরা খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমার, ওর বাবা তো বাড়িতে ফিরে এসছে, কিন্তু বাচ্চাটা কিন্তু এখনও আসেনি। বাচ্চাটা যাই হোক কোথাও গাছে টাছে বসে আছে বা কোনো বিল্ডিংয়ে বসে আছে। তো দেখা যাক, আজকে না আসলেও কালকে সকালে হয়তো আসতে পারে। আর নতুন পায়রাগুলো হচ্ছে বন্ধুরা এই যে আমাদের বাড়ির পুরনো মুখী, এই দেখো কোয়ালিটি দেখো তোমরা বন্ধুরা। আর দুটো লক্কা পায়রাগুলো সব কটার এই যে একসঙ্গে দেখে নাও, খুব সুন্দর কিন্তু কোয়ালিটির। আমার বাড়ির মুখী দুটো তো তোমরা জানোই কেমন। আমার বাড়ির এই যে রিং পরানো ছিল, এখনও কিন্তু ও নিয়ে গিয়ে রিংটা খোলেনি। আর আমি কিন্তু ডানা খুলেই ছেড়ে দিয়েছি, এই দেখো আমি একদম পুরো ডানা খুলে ওপেনলি ছেড়ে দিয়েছি। ওদের ডানা আর কী বাঁধবো, এটা তো আমার বাড়ির পুরনো শিকারি। এই যে নটটাকেও ছেড়ে দিলাম, ওরা আমার বাড়ি থেকে কোথাও যাবে না। আর এদিকে রয়েছে লক্কা দুটো। লক্কার কিন্তু ফিমেলটার ফিমেলটার বন্ধুরা ডবল স্প্রিং। এই যে লক্কা জোড়াটা, লক্কা জোড়াটাকেও ছেড়ে দেবো। লক্কার আমি মেলটার ডানা খুলে দিয়েছি, এই যে। আর ফিমেলটার এক ডানা বাঁধা আছে, এটারও ডানাটা খুলে দিই, কিছুই হবে না। তো ডানাটা খুলে দিই, তারপর এটাকেও ছেড়ে দিই। তো বন্ধুরা এই যে মাদিটারও আমি ডানা পুরোপুরি একদম খুলে দিয়েছি। বেকার বেকার লক্কা পায়রা ডানা আটকে রেখে কোনো লাভ নেই। আর আমার পাশের বাড়িরই পায়রা যদি চলে যায় তো আমি পরবর্তীতে আবার ধরে নিয়ে চলে আসবো ওর বাড়ির থেকে, একদম কোনো টেনশনই নেই। তোমাদেরকে আগের ভিডিওতেও কিন্তু বলেছি আমার মানে বিবেক ভাইয়ের বাড়ির পায়রা, বিবেক ভাই টোটালি আমার পায়রা পোষা পুরো স্টপ করে দিয়েছে। তো বিবেক ভাইয়ের বাড়ির পায়রা এই যে লক্কা দুটো কিন্তু খোপের মধ্যে চলে গেছে। আর বাদ বাকি কটা এখান থেকে খাচ্ছে। থার্টি ফাইভের ঘরের এই বাটিটায় কিছু বন্ধুরা খাবার রয়েছে, আমি এই খাবারগুলোকে বাইরে দিয়ে দিই আর লক্কা দুটোকেও বাইরে বের করে দিই। যা আমি লক্কা পায়রা রাখবো না বাড়িতে, খালি খালি শৌখিন পায়রা আমি যেহেতু পুষিও না আর পুষবও না। এই যে ছেড়ে দিলাম, যা। তো চলো বন্ধুরা আর বেশি লেট না করে সব পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করুক। আমাদের মুখী দুটো এই দেখো আগের মতনই কিন্তু বাড়িতে পুরো একদম ঘোরাফেরা করছে, ওদের কোনো টেনশনই নেই এক কোথা থেকে কোথায় এসছে। ওরা জানে যে আগে আমার বাড়িতেই ছিল। এই যে খেতে দিয়ে দেবো সব কটাকেই, আর কটা বেশি করে দেবো, আর যেহেতু চারটে পায়রা বেশি আছে। এই যে দিয়ে দিলাম। আর মুখী দুটো দেখো বন্ধুরা, তোমাদেরকে যেমন বললাম আমার কিন্তু খুবই শখের মুখী দুটো ছিল। যেহেতু আমি শৌখিন পায়রা আর করবো না কোনো দিনই, সেই জন্য আমি মুখী দুটো বিবেক ভাইকে দিয়ে দিয়েছিলাম। বিবেক ভাই পায়রা পোষা পুরো একদম স্টপ করে দিয়েছে। সেই জন্য আমি ওকে বললাম, ভাই পায়রা দুটো তুই অন্য জায়গায় সেল করিস না, আমাকেই দিয়ে দে, যে দামে নিয়েছিলি সেই দামে আমি তোকে দিয়ে দেবো। তো মুখী দুটো আমি নিয়ে এসেছি। আর লক্কা দুটো লক্কা দুটো ও যে প্রাইসে কিনেছিল, যেহেতু বন্ধুরা লক্কা পায়রার লেজেই সৌন্দর্য, তো লেজটা কেটে দিয়েছে, তো সেই হিসাবে ওকে আমি ওর কেনা দামটাই দিয়ে দিয়েছি। ওকে আর লস করাবো না, কারণ একটা মানুষ অনেক কষ্টের কারণেই তার পায়রা সেল করে দেয় বা পায়রা পোষা বন্ধ করে দেয়। পায়রা সেল করলে সেটা অন্য ব্যাপার, কিন্তু পায়রা পোষা বন্ধ করে দেয় অনেক প্রবলেমের কারণেই। তো সেই জন্য ও পায়রা পোষা পুরো একদম স্টপ করে দিয়েছে। তো আমি ওকে আর বেশি না ঠকিয়ে সব কটা পায়রাই কিনে নিয়ে চলে এসেছি, উপযুক্ত দামে দিয়ে দিয়েছি ওকে।
আর এই যে সবকটা পায়রা কিন্তু খুব সুন্দরভাবে ধান টান খাচ্ছে। আমাদের থার্টি ফাইভ পায়রাটা বন্ধুরা, ওদের কিন্তু সারাদিনই খোপে খাবার দেওয়া ছিল, সেজন্য কিন্তু ওর পেট পুরো একদম ভরা আছে, সেজন্য ওর কিন্তু খাওয়ার প্রতি অতটা মন নেই। বাদ বাকি সবকটাই কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, এই দেখো। তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক, আবার দানা খাবার দেওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা সব পায়রাগুলো কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। আর তোমাদেরকে আমার মুখী দুটোর একটা জিনিস দেখিয়ে দিই। ওদের এই দেখো একদম পুরোনো জায়গাটাই ওরা কিন্তু গিয়ে একদম দাঁড়িয়েছে। ওরা কিন্তু যতদিন আমার বাড়িতে ছিল এইখানেই থাকতো। আর এই যে এই খোপটাতে ওরা ডিম বাচ্চা, মানে একটা বাচ্চাও হয়েছিল এই খোপটাই হয়েছিল। এই যে ওরা কিন্তু সেই পুরোনো খোপেই আবার ঢুকতে যাচ্ছে। এই যে ওরা আমার বাড়িতে কিন্তু এইখানেই বেশিরভাগ থাকতো দাঁড়িয়ে, আর এই খোপটাতে ডিম বাচ্চা করেছিল। তো আর ডিম বাচ্চা আমার বাড়িতে কিন্তু এখন করতে পারবে না, তার কারণ আমি পায়রা দুটোকে অলরেডি একটা দাদার কাছে দিয়ে দিয়েছি, চার তারিখে দিয়ে আসবো। তো পায়রাগুলো কিন্তু প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া বলতে দানা খাওয়া, ওই ধান খাওয়া কমপ্লিট। ওদেরকে এখন এক বাটি দানা খাবারও দিয়ে দিই প্রতিদিনের মতো। এই যে হয়ে গেছে, আর অল্প কটা দিই বন্ধুরা। এই যে হুম হুম সবকটাই খাচ্ছে খুব সুন্দরভাবে। আর নতুন লক্ষা দুটোও খাচ্ছে, তোরা খাওয়া দাওয়া করুক, ওদেরকে জলটাও দিয়ে দেবো। আর এই দেখো বন্ধুরা, তিনটে ওয়াক পাখি, আমাদের এইখানের ভাষায় একে ওয়াক পাখি বলে। এরা রাতে ঘোরাফেরা করে বেশি, মাঠঘাটে নামে রাতে, সারাদিন এখানে ওইখানে থাকে। রাতের দিকে ওরা আহার করতে বেরায়, ওরাও চলে যাচ্ছে। আর আমার পায়রাগুলোকে খেতে টেতে দিচ্ছি এখন আমি। সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে বিকেলের দিকে ছাদে এসে বসে মাঠের চারপাশের ভিউটা যা বন্ধুরা আমাদের এদিকে, তোমরা আমার বাড়িতে না আসলে বুঝতে পারবে না। চারপাশের যে ওয়েদারটা একদম দারুণ ওয়েদার। আমি প্রত্যেক দিন বিকালে বাড়ি থাকলেই পায়রাগুলোকে খেতে দিই, প্লাস ছাদে বসে বসে প্রকৃতির আনন্দ নিই। এই দেখো মাঠে একদম চারপাশে সর্ষে হলুদ হলুদ হয়ে গেছে, সর্ষে এখন ফুল আসার টাইম। আর এই দেখো এখানে জল দিয়েছে এক ঝাঁক বক কিন্তু মাঠে নেমে খাওয়া দাওয়া করছে। ওরাও খেয়ে দিয়ে যার যার বাসায় আবার ফিরে যাবে। এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে। আর এদিকে আমার পায়রাগুলোরও প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, ওদের জলটা দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করে জল টল খাক। তো বন্ধুরা এই যে আমার পায়রা জলের পাত্রটা, এই যে জলও দিয়ে দেবো সবকটাকে ওরা। আর এই দেখো আমার মুখিটা কিন্তু একদম জল খেতে চলে এসছে, মুখী দুটোই।
এই তো ওদেরকে জলটা দিয়ে দিই, সব কটা খাওয়া দাওয়া করুক। মুখিটাই প্রথমে কিন্তু এসছে জল খাওয়ার জন্য। আমার মনে হয় বিবেক এদেরকে সারাদিন খেতে দেয়নি, সেই জন্য ওরা খাওয়ার জন্য এত পাগল হয়ে গেছে। তো ওরা খাওয়া দাওয়া করুক। এই যে লক্কাটাও কিন্তু চলে এসেছে জল খাওয়ার জন্য। আমার মনে হচ্ছে বন্ধুরা বিবেক সারাদিন এদেরকে খেতেই দেয়নি, ওর পায়রার প্রতি আর মনোযোগ নেই। আর বন্ধুরা আমাদের জিরিয়া নটটারে দেখো গলায় ধান বেঁধে গেছে, ওর গলার থেকে ধানটা আমি ধরে বের করে দিই। তো ওটাকে খাঁচার ভিতরে ঢোকাই, খাঁচার ভিতরে ঢুকিয়ে ওর গলার থেকে ধানটা বার করে দিই। তো বন্ধুরা এই যে জিরিয়া নটটা জল খেতে চলে গেছে, ওর গলা থেকে আমি ধানটা বার করে দিয়েছি। আর এই দেখো আমাদের মুখী দুটো কিন্তু ওদের সেই পুরনো খোপে ঢোকার জন্য বারবার চেষ্টা করছে, তো ওদেরকে ওদের খোপে দিয়ে দিই, ওরা যে খোপে থাকে। এই যে মাদিটাকে দিয়ে দিলাম, আর এই যে নটটা দুটোকে দিয়ে দিলাম ওদের পুরনো খোপে। দুটোই কিন্তু চিনতে পেরে গেছে যে এটা ওদেরই খোপ। আর এই যে সরাও রয়েছে খোপের ভিতরে, থাকুক। আর এই যে লক্কা দুটো, লক্কা দুটোকে বন্ধুরা আমি এই খোপে রেখে দেবো, এখানে যেখানে আমার উপরে পায়রা থাকে এখানে। তো সবকটা রয়েছে এখানে থাকুক, শুধু আমাদের ওই বাচ্চাটাই নেই। বাচ্চাটা যাই হোক কোথাও গিয়ে বসেছে, শুধু নতুন পায়রা বাড়ি চিনে আসতে পারছে না, দু একদিনের মধ্যে ঠিক বাড়িতে চলে আসবে। তো থাকুক এরা, এদেরকে খাওয়া দাওয়া হলে লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা বিবেক ভাইয়ের বাড়ির থেকে চারটে নতুন পায়রা নিয়ে এসেছি, তোমরা দেখলে। নতুন বললে ভুল হবে, দুটো নতুন পায়রা, আর মুখী দুটো তো আমাদের বাড়ির পুরনোই। তো চারটে নিয়ে এসেছি। আর আমার বাড়িরও সব পায়রাগুলোকে ছেড়ে খেতে টেতে দিলাম, খেতে টেতে দিয়ে ওদের আবার লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। আর এই শৌখিন পায়রাগুলো কিন্তু বন্ধুরা আমার বাড়িতে বেশি দিনের থাকবে না, তার কারণ আমি শৌখিন পায়রা পুষবো না। আমি একটা দাদাকে বলেছি, দাদা বলেছে আমাকে পায়রাগুলো দিয়ে যাস, তো আমি ওনাকে পায়রাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওই। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।